আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। অনেকে কিন্তু আমার থেকে ময়না পাখি খুঁজতেছিলেন, কিন্তু আমার কাছে কিন্তু ছিল না, এই ভিডিও দিতে পারিনি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার চমৎকার ময়না পাখি চলে এসেছে আমাদের কাছে। তো ছোট বড় সব সাইজেরই আছে বর্তমানে। তো পাঁচ পিস বাচ্চা রয়েছে, পাঁচ পিস থেকে এক পিস কিন্তু আমাদের অর্ডার রয়েছে, এটা কালকে ফেনীতে পাঠাবো। তো আপনারা জানেন অবশ্য ঢাকার বাইরে কিন্তু আমাদের ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হয়, পাঁচশো টাকা ডেলিভারি চারশো। তো এভাবেই কিন্তু আমরা পেমেন্ট ইয়া পাখি পাঠাই দিই বাসের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু চমৎকার পাঁচ পিস বাচ্চা রয়েছে, এখান থেকে এক পিস পাখি বিক্রি হয়ে গেছে, ছোট এক পিস, আরো রয়েছে চার পিস। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। পাখিগুলো দেখেন মাশাআল্লাহ, বডি ফিটনেস কালারের দিক দিয়ে খুবই চমৎকার কিন্তু। তো অতি শীঘ্র যোগাযোগ করতে হবে আমাদের সাথে পাখি নিতে হলে। এগুলো অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। তো অনেকে কিন্তু পাহাড়ি ময়না খোঁজেন, কিন্তু কেউ দিতে পারে না। আসল কথা কি, পাহাড়ি ময়নাটা বিক্রি করলে একটু লাভটা একটু সীমিত হয়, তার জন্য কিন্তু কেউ পাহাড়ি ময়না দেয় না। আপনাদের দিয়ে দেয় ময়মনসিংহ বা সিলেটের ওই সাইডের ময়নাগুলো। তো রাঙামাটি, চট্টগ্রামের যে অরিজিনাল রাঙামাটির ময়নাগুলো, সেগুলা কিন্তু আপনারা পান না। তো সেগুলা কিভাবে বুঝবেন যে এগুলো চট্টগ্রামের পাহাড়ি ময়না? দেখুন কানের লতিরা কিন্তু হলুদ, ইয়েলো কালার, পায়ের কালারটাও কিন্তু ইয়েলো কালার, আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর ওইগুলো একটু ফ্যাকাশে টাইপের হবে। তো এগুলা সাইজও কিন্তু বড় হবে। তো যারা ময়না পাখি পালন করতে যাচ্ছেন কথা বলা শেখানোর জন্য, তারা আমাদের থেকে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কথা বলা শিখবে। যদি কথা বলা না শিখে তাহলে আমি আপনাদেরকে পুরস্কৃত করবো, যে কোনো একটা পুরস্কার দিব ইনশাল্লাহ, যদি কথা বলা না শিখে। এইগুলা এগুলা হান্ড্রেড পার্সেন্ট কথা শিখবে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলা কিন্তু নিতে হবে। তো আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট। তো এই পাখিগুলো যারা নিতে চান তারা স্টেডিয়ামের সামনে থেকে এসে নিয়ে যেতে পারবেন। তো পার পিস বাচ্চা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। দেখুন কত চমৎকার। অন্য জায়গায় কিন্তু ছয় হাজার করে পাহাড়ি ময়না বিক্রি হয়, কিন্তু আমি ফার্স্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। ফোন দিয়ে বলতে পারবেন না যে ভাইয়া আর একটু কমান, এটা সেটা, এগুলা বলা যাবে না। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমাকে কল করবেন, কল করে আমাদের থেকে পাখিগুলো নিয়ে নিতে পারবেন। তো যারা অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি নিতে যাচ্ছেন, আবারও বলে দিই, যারা অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়নার বাচ্চা নিতে যাচ্ছেন তারাই খালি যোগাযোগ করবেন। অনেক আছে একটু কম দামে খুঁজেন, তারা কম দামের পাখিগুলা কম দামের থেকে নিবেন, কিন্তু আমাদের থেকে নিতে হলে পাঁচ হাজার পাঁচশো টাকা লাগবে। অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়নাটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাঁচটা পিস বাচ্চা রয়েছে, এখান থেকে একটা পিস বিক্রি হয়ে গেছে। তো এটা কালকে সকালবেলা ফেনীতে পাঠাবো, আর চার পিস থাকবে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, বুঝতে পারছেন চার পিস বাচ্চা রয়েছে। তো যারা কথা বলা শিখাইতে যাচ্ছেন তারা এই বাচ্চাগুলো নিয়ে কথা বলা হান্ড্রেড পার্সেন্ট কথা বলা শিখাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চারটা বাচ্চা রয়েছে, পাঁচটা বাচ্চা রয়েছে। তো আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিই, ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। ফুল টাকাটা কিন্তু আমার এই নাম্বারে বিকাশ বা নগদে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিলে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। আদিত বার্ড হাউস মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো অযথা কেউ ফোন দিয়ে বলবেন না ভাইয়া টাকা আগে পেমেন্ট করতে হবে কিনা, এই সেই বক্কর চক্কর, এগুলো বললে খুবই খারাপ লাগে। কারণ আদিত বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আদিত বার্ড হাউস থেকে পাখি কিনে প্রতারিত হয়েছে এমন কেউ যদি প্রমাণ সহ আসতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের আপনাদের কারো বলতে হবে না, কিন্তু আমার থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবে যদি বলতে পারে যে প্রতারিত হয়েছে, পাখির টাকা দিয়ে পাখি পায় নাই এমন কিছু, বা ডেলিভারি পায় নাই টাকা দিয়ে, এরকম কিছু যদি বলতে পারে, বা যে পাখিটা দেখছে ওই পাখিটা পায় নাই এরকম কিছু বলতে পারলে আমি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা বাবদ দিব। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাঁচ পিস বাচ্চা হয়েছে। আর ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরেও ফুল টাকাটা পেমেন্ট করে দিলে কিন্তু আমরা পাঠাও বা উবারের মাধ্যমে পাখিটা পাঠিয়ে দেবো, বা আমাদের ডেলিভারি ম্যান দিয়ে পাখি পাঠিয়ে দেবো। তো যদি পছন্দ না হয় তারপর আবার কিন্তু ব্যাগ দিতে পারবে, ওইটা সমস্যা নেই, ব্যাগ দিয়ে দিতে পারবেন আপনারা যদি পাখি পছন্দ না হয়। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু পাখিগুলো ক্রয় করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।